আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনলাইন থেকে আমরা যে কেউ, যদি আপনাদের কাছে এরকম একটা মোবাইল থাকে, তাহলে আপনি অনলাইন থেকে 15 থেকে 20 হাজার টাকা যে কেউ ইনকাম করতে পারবেন। এটা আপনার কোনো ধরনের ইনভেস্ট করা লাগবে না, কিছু লাগতো না। এখন আমাদের মধ্যে আমরা অনেকে ভাবতে পারি এটা আবার কিভাবে। যদি আপনার ভিডিওটি মনে হয়, আমি আস্তে আস্তে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দেবো মোবাইলের মাধ্যমে স্ক্রিনে। আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটির মাধ্যমে আপনি ঘরে বসে আপনি যে সময়টা অন্য ক্ষেত্রে ব্যয় করেন ওই সময়টাকে বাঁচিয়ে আপনি কিন্তু মাসে 15 থেকে 20 হাজার টাকা যে কেউ ইনকাম করতে পারেন। এটা পুরুষরা হোক, মহিলারা হোক বা ইয়াং বয়সের ছেলেরা হোক, সবাই কিন্তু এটা পারবেন। এখন আমরা ভাবতে পারি যে আসলে এটা কিভাবে। অনেকে মনে করে যে মনে হয় যে ইউটিউবে ভিউ পাওয়ার জন্য এটা বানিয়ে বলে না। আপনি জাস্ট মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনি লিখবেন জাস্ট প্লে, জাস্ট প্লে, এই কথাটুকু আপনারা লিখবেন। তাহলে আপনি দেখবেন যে আপনার নিচে কিন্তু জাস্ট প্লে লেখাটি চলে আসছে। আপনি জাস্ট এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখুন এই নিচে এই বাটনটি দেখা যায় জাস্ট প্লে, আমার এটা ডাউনলোড করা আছে। এটাকে আপনি ডাউনলোড আমার করা আছে, এর আগে আমি একটু কথা বলে নেই। এই জাস্ট প্লে এই অ্যাপসটি দ্বারাই আপনি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন জাস্ট প্লেটা ডাউনলোড করার পরে এর ভিতরে কিছু সফটওয়্যার আছে, আপনি গেমসের মতো খেলে আপনি গেমস, এখান থেকে অনেক ধরনের গেমস আছে, আপনাদেরকে জাস্ট আমি একটা দেখাবো, তাহলে আপনারা অবশ্যই পেরে যাবেন। ওই গেমসগুলি আপনি আবার ডাউনলোড করবেন এইটার ভিতরে, তখন ওটারও আরেকটা আপনার মোবাইলের ভিতরে এরকমের আবার এটাও ডাউনলোড হবে। যেমন আমি এখন আছি কোথায়? ঘরের ভিতরে। আমি আছি কোথায়? ঘরের ভিতরে। আপনি এটা খেলবেন জাস্ট পেলে এটার ভিতর থেকে আবার একটা অ্যাপস ডাউনলোড করে তাকে ব্যবহার করে তারপরে আপনি এই টাকাটা ইনকাম করতে পারবেন। তা চলুন আমি জাস্ট এটাকে ওপেন করলাম। জাস্ট আমি এখানে দেখাই, আমি আপনাদেরকে এখানে 0.33 ইউরো, মানে এটা আমি দুবার জাস্ট ওটা ওপেন করেছি, এখানে আপনার ব্যালেন্সটা চলে আসবে। আবার আপনি এখানে ব্যালেন্সটা চলে আসার পরে এই টাকা আপনি আপনার পেপ্যাল অ্যাকাউন্টে আবার নিয়ে নিতে পারবেন। সেখান থেকে আপনি কেনাকাটা, অনলাইনে আপনি সেন্ড করা, আবার অনলাইনে আপনি ওখান থেকে আপনি অ্যাকাউন্টে নেওয়া, সবকিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে ক্যাশ আউট আমরা এখন করবো না, জাস্ট আমি এখান থেকে উপরে ক্রস লেখা, ক্রসের উপরে জাস্ট ক্লিক করব। ক্রসের উপরে ক্লিক করার পরে আপনি এখানে নিচে একটু স্ক্রল করে আসেন, দেখুন এই প্রথম যেটা দেখা যায় এটাও একটি গেমস, তারপরে দেখা যায় এটাও একটি গেমস। আপনি যেটাকে ডাউনলোড করতে চান জাস্ট তার উপরে এরকম করে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্টিনিউ যে লেখাটা আছে কন্টিনিউর উপরে ক্লিক করলেই আপনার এটা ডাউনলোড হয়ে আপনার মোবাইলে চলে আসবে। যদি কারো আইফোন থাকে, আইফোনে অনেক সময় আপনি জাস্ট পেলে এটাকে আপনারা খুঁজে পাবেন না অনেক সময়, এজন্য আপনাদের স্যামসাং এবং অন্য অ্যান্ড্রয়েড ফোন হলে সব থেকে ভালো হবে। তো এই কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু এটা হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে দেখালাম। আমি যেটা দেখা মানে আপনি এখান থেকে যেমন আমরা দেখা যায় এই যে তাস খেলে মানুষ, এখানে অনেক সময় মানে জুয়া ছাড়া মানে তাস খেলে না, অনেক চারজন তিনজন একত্র হয়ে সময় টাইম পাস করে, এখান থেকে আপনি তাসও খেলতে পারবেন। আপনি একা একা খেলবেন, আবার আপনার টাকাও ইনকাম আসবে। ওকে, জাস্ট আমি এখান থেকে নিচে যাই। এখানে যেটা দেখা যায় এইটা আমি এটাকে ডাউনলোড করছি। এটা একদম একটা সহজ গেম, এটা বাচ্চা থেকে শুরু করে সবাই পারবে। জাস্ট এটার উপরে ক্লিক করি, ক্লিক করার পর জাস্ট এই কন্টিনিউর উপরে ক্লিক করলাম। দেখুন এই কন্টিনিউর উপরে ক্লিক করার পরে এটাও আমার কি করা আছে, ডাউনলোড করা আছে। এখন এটা আপনি কিভাবে পাবেন, জাস্ট আমি একটু ব্যাক হয়ে পিছনে চলে যাই। ধরুন আমি ব্যাক করে পিছনে চলে আসলাম। এখন আপনি আপনার মোবাইলে খুঁজুন এটা কোথায় আছে। এই দেখুন এই একদম নিচে এইটা এখানে। এখন এটার উপরে জাস্ট আপনি এই ক্লিক করলেই দেখা যাবে যে এখানে এই জাস্ট আপনি এই অক্ষরগুলো এইভাবে নিয়ে নিয়ে খালি এটা ভরাট করবেন, ভরাট করবেন। যখন আপনি পুরোটা ভরাট করতে পারবেন দেখবেন যে আবার কইমা যাবে। যেমন আমি একটু দেখাই আপনাদেরকে। এখন আমার কিন্তু অ্যাড চলে আসছে। এই অ্যাড যে কোম্পানিগুলি এরাই আপনাকে কি করবে, টাকা দেবে। আপনি যখন এই গেমসটা খেলবেন তখন একটু কিছুক্ষণ পর পর অ্যাড আসবে। এই অ্যাডগুলি যখন আপনি দেখবেন, অ্যাডকে আমি আবার আপনি অ্যাড থেকে আমি সরে গেলাম। তো এই এরকম করে আপনারা সাইডে ক্লিক করে অ্যাড থেকে আপনারা সরে গিয়ে আবার খেলতে পারবেন। জাস্ট এই ক্রসে ক্লিক করে আমি আবার এখানে চলে আসলাম। এইভাবে করে আপনারা জাস্ট খেলে এগুলি ভরাট করবেন, ভরাট করবেন। যত সময় পর্যন্ত আপনি খেলবেন অত সময় আপনি ইনকাম করতে পারবেন।
এখন এই দেখুন কমে গেছে। যখন আপনি এই ফোঁটাগুলো উপর থেকে নিচ পর্যন্ত সমান হবে তখন এটা আবার চলে যাবে। এখানে আপনি যত বেশি পারবেন, একবার দুইবার তিনবার কয়েকবার দেখলেই এটা ইজি, তাহলেই দেখা যাবে যে আপনি কি করতে পারবেন, ইনকাম আপনার তত আসবে। আপনি কম পারেন বেশি পারেন, যত সময় ধরে আপনি খেলবেন অত সময় ধরে আপনার এই টাকা এখান থেকে ইনকাম আসবে। তখন এই আমি এক বসাই দিলাম, এই এখন এটা কিন্তু সব মুছে গেল। জাস্ট এরকম গেমসটা হচ্ছে এই। এখন এখান থেকে জাস্ট আমি এটাও আবার আপনাদেরকে একটা লিমিট দেব। যেমন 3 ঘন্টায় আপনাদের একটা লিমিট দেবো, ওইটা আপনার পূরণ করতে হবে। পূরণ না করলেও হবে, পূরণ করলে আপনি একটু বেশি টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি পূরণ করেন তাহলে তো হয়ে গেল, আর না পূরণ করলেও আপনি কম পাবেন। কিন্তু যেমন এটা আপনি কোথায় খুঁজে পাবেন, এখন আমি ওই আসল যে জাস্ট পেলে সেখানে চলে যাব। সেটা হচ্ছে কোথায়, এই যেমন জাস্ট পেলে। এখন আপনি দেখুন এখানে আমি ক্রসের উপরে ক্লিক করলে এখানে আমার কি লেখছে দেখুন, এই নিচে আপনি দেখবেন ক্যাশ আউট, উপরে টাকা, তার নিচে কি আছে রিস্ক। এখানে আপনি দেখুন এখানে আমার বলছে 2,98,000। আমার ওইটা খেল আপনি, আমি এইমাত্র কতটুকু খেলছি তাতে আমার 6,200 হয়ে গেছে পয়েন্ট। যখন এই লাল যে ফোঁটাটা দেখা যায় এটা যখন পুরো হয়ে যাবে তখনই আপনি কি করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে চেক করে দেখতে পারবেন কত টাকা আসছে। এটার একটা সময় দেওয়া থাকবে, এই সময়ের ভিতরে হয়তো 3 ঘন্টা বা 2 ঘন্টা। এটা আবার কোথায় থাকবে, এটা থাকবে জাস্ট প্লেতে। জাস্ট আপনি ওখানে খেলবেন আর এখানে চেক করে দেখবেন যে আপনি কত হাজার পর্যন্ত খেলছেন। 2,98,000 আমার এখানে লিমিট আছে। আমি যদি এখন 2,98,000 পর্যন্ত খেলতে পারি, খেলি মানে আধা ঘন্টা বা 40 মিনিট যদি খেলি, তাহলে আবার ওই যে টাকাটা 2.5 ঘন্টা পরে আমি দেখতে পাবো যে কত টাকা আমার অ্যাড হইলো। যেমন এখানে আছে 33 পয়সা ইউরো, যেমন আমার আরো 20 পয়সা যোগ হবে, তখন কেন আমার 60 হয়ে যায় বা 50 হয়ে যায়, এরকমের আর কি। এটা আপনি চেক করবেন কোথায়, জাস্ট এখান থেকে ব্যাক হয়ে গিয়ে আবার আপনি পুনরায় এখানে আসবেন। আসলে আপনি দেখুন এই টাকার যে ব্যালেন্সটা দেখা যায় তার নিচে ক্যাশ আউট, তার নিচে কি আছে 2 ঘন্টা 46 মিনিট, তারপরে সেকেন্ড। মানে এই 2 ঘন্টা 46 মিনিটের ভিতরে যদি আপনি ওই 2,98,000 পয়েন্ট আপনি করেন তাহলে আপনার টাকাটা আসবে। আর এটা একদম ইজি, একদম সহজ, সহজভাবে জাস্ট আমি এখান থেকে বের হয়ে চলে গেলাম। এখন আমি আপনাদেরকে জাস্ট একটু ক্লিয়ার করে, হালকা ভিডিও বড় হয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে আপনি ওখানে খেলবেন আর ওখানে আপনার ওই গোল পর্যন্ত আপনার ওই রেখাটা পুরো লাল রেখাটা ভরাট হয়ে যাবে। যখন পুরো হয়ে যাবে তারপর আপনি না খেললেও কোনো সমস্যা নেই, আর পুরো না হলেও সমস্যা নেই, যত খেলবেন ততই টাকা, এই হলো মূল কথা। তো বিষয়টা হচ্ছে এভাবে করে আপনি কি করতে পারেন, টাকা আপনার ওখানে যখন আসবে ওখান থেকে আপনি আবার আপনার পেপ্যাল অ্যাকাউন্টে টাকাটা নিতে পারবেন। ওখান থেকে আপনি আবার কি করতে পারবেন আপনার পেপ্যাল অ্যাকাউন্টে। যেমন আমি এখান থেকে আমি এখান থেকে আবার আমার পেপাল অ্যাকাউন্টে যাই। দেখুন, যেমন আমি গতকালকে একটু খেলছিলাম, সেখানে আমার 2 ইউরোর মতো আসছে। আমি আবার পেপাল অ্যাকাউন্টে নিয়ে গেছি। যেমন আপনারা আপনার একটা পেপাল অ্যাকাউন্ট করবেন, পেপাল এখান থেকে আপনি চেক করতে পারবেন, আপনি আপনার সিকিউরিটি থাকবে সবকিছু। এখান থেকে 1,96 ইউরো, মানে এটা কিন্তু আমার এখানে চলে আসছে। আর পেপাল দ্বারা তো আপনি সব জায়গায় কেনাকাটা সবকিছু করতে পারবেন অনলাইনে। তো এই তো এভাবে বিষয়টা করে আপনারা কিন্তু মানে এই গেমসটা এভাবে ডাউনলোড করে এইভাবে মানে এটা আপনি ডাউনলোড করার পর আপনি নিজে নিজে বুঝে যাবেন, এখানে আর কোনো কিছু বোঝানোর নাই। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন। তো এটা হচ্ছে অনলাইন থেকে আপনি কিন্তু 15 থেকে 20 হাজার টাকা, আপনি যত বেশি, যদি আপনি 12 ঘন্টা খেলেন তাহলে আপনি আরো মাসে 30,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। যদি আপনি 4 ঘন্টা করে খেলেন দৈনিক, তাহলেও আপনি দেখা যাবে যে মাসে 15,000 টাকা ইনকাম করতে পারবেন। এরকম আর কি, যত বেশি খেলতে পারবেন, যত বেশি আপনি পয়েন্ট করবেন তত বেশি। আর অ্যাডগুলি যে আসবে ওই অ্যাডগুলি অবশ্যই দেখবেন, ওই অ্যাডগুলি দেখলেই ওই অ্যাড থেকেই আপনার টাকা ইনকামটা আসে। সমস্ত অনলাইন ইউটিউব যা কিছু আছে সব কিন্তু অ্যাড থেকে কিন্তু টাকাটা আসে। তো বন্ধুরা, এটা নিয়ে যদি আপনাদের আরো যদি বোঝার অসুবিধা হয় কোনো, তাহলে অবশ্যই আপনারা কি জানতে চান এটা নিয়ে আরো ভিডিও বড় হওয়া, আরো ভিডিও বড় হওয়ার দরকার। তো আমি অবশ্যই আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করবো কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টে টাকাটা নেবেন, বা আরো যদি বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।